Sumona's কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। আজকে শেয়ার করছি সম্পূর্ণ niramish একটি রেসিপি। আজকের রেসিপিটি খুবই সাধারণ হলেও খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন রেসিপিটি তৈরি করা যাক। প্রথমে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার গাঁটি কচু বা মুখি কচু আপনারা যেটাই বলেন সেটার খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপর গাঁটি কচুটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এইবার দিয়ে দেব তেজপাতা, শুকনা মরিচ, দারুচিনি, এলাচ ও জিরা। তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি গাঁটি কচু। তেলের মধ্যে দুই মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করছি স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়া। ওই হাফ চামচ মতো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। দুই মিনিট মতো ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করছি হাফ চা চামচ মতো আদা বাটা। পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরা বাটা। মশলাটা যেন পুড়ে না যায় এজন্য সামান্য পরিমাণ জল দিচ্ছি। এবার মশলার সাথে কচুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষতে দিব। এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ওই দেড় কাপ মতো জল দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং ঢাকনা দিয়ে কচুগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ হতে দেব। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা চেক করে নেব। গাঁটি কচুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করছি দেড় চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ ঘি। এবার সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং চুলার জালটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করছি। পাঁচ মিনিট পর একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার গাঁটি কচু বা মুখি কচুর দমের রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক, শেয়ার ও কমেন্টও করতে পারেন। আজ এ পর্যন্তই, সামনে আরও ভালো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। Okay, tata, bye bye.